আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানবো এই পবিত্র রমজান মাসে জুমার দিনে ছোট্ট একটা দুরূদ যদি আপনি ৮০ বার পড়তে পারেন, মাত্র ৫ থেকে ১০ মিনিট সময় লাগতে পারে। এই ১০ মিনিট সময় যদি আপনি ব্যয় করতে পারেন তাহলে আপনার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাশাপাশি এমন একটা ছোট্ট একটা দোয়া বলে দিব, যেই দোয়াটা পড়ে যদি আল্লাহ তাআলার কাছে আপনার মনের যত প্রকার চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজান মাস আমাদেরকে আল্লাহ তাআলা নাজিল করেছেন এই কারণেই যে আমরা যেন আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারি, নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ তাআলা এই রমজান মাসে বরকত, রহমত, মাগফিরাত নাজিল করতে থাকেন। আমি যা কিছুই করি না কেন সব কিছুর ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে থাকেন। আমি যেই সমস্ত কাজগুলো করি, ইবাদত বন্দেগী করি, সব কিছুর ভিতরে আল্লাহ তাআলার রহমত নাজিল হতে থাকে। এই জন্য রমজান মাস একটা মুমিনের জন্য এটা রহমত স্বরূপ, এই মুমিনের জন্য একটা পরীক্ষা স্বরূপ যে তুমি রমজান মাস পেয়েছো, কতটুকু কাজে লাগাতে পারো। আল্লাহ তাআলা এই মুমিন বান্দার জন্যই এই সারাটা বছর রমজান মাসের আগে যে ১১টা মাস থাকে, এই ১১টা মাস ফেরেশতাদেরকে নির্দেশ দিয়ে থাকেন যে তোমরা আমার জান্নাতকে এমনভাবে সুসজ্জিত করো যেন আমার ইমানদার বান্দারা সেখানে খুব ভালোভাবে থাকতে পারে। জান্নাত এমন একটা জান্নাত যে জান্নাতে শুধুমাত্র ইমানদারদের জন্য সুসজ্জিত করতেই থাকে সারা বছর। তাহলে একজন মুমিনের চিন্তা করেন কতটা মর্যাদা, সেই মুমিন যখন জান্নাতে যাবে, এই জান্নাতে যাওয়ার আগে যদি নিজের জন্য এই দুনিয়াতে থেকেই এই জান্নাতের মাল সামানা বা যেই আমলগুলো এগুলো যদি সংগ্রহ করে, তাহলে তার জন্য জান্নাতে যাওয়া খুব সহজ হয়ে যাবে। জান্নাতে তার জন্য কোনো কষ্টকর বিষয় হবে না। এজন্য দুনিয়াতে থাকা অবস্থায় আমার আপনার সবাইকেই এই জান্নাতকে এমনভাবে সুসজ্জিত করতে হবে, এমনভাবে জান্নাতকে সাজাতে হবে যেন সেই জান্নাতে কোনো কিছু কমতি না থাকে। কারণ প্রত্যেকটা ইমানদারের স্তর এক একজনের থেকে আরেক একজনের উপরে থাকবে তার আমল অনুযায়ী। আমার যদি 10টা আমল থাকে, একজনের 20টা আমল, তাহলে তার স্বাভাবিকভাবেই নিয়ামত বেশি থাকবে, আমার একটু কম থাকবে। তাই আমার যেন কমতি না থাকে এই জন্য আমার আমলগুলোকে বাড়াতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যই রমজান মাসটা আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন যে বান্দা, এই রমজান মাসে প্রতিটা ইবাদতের জন্য আমি 70 গুণ করে বাড়িয়ে দিয়ে থাকি। যেমন আমি রমজান মাসের আগে একটা হরফ পড়লে আল্লাহ তাআলা আমাকে 10 নেকি দান করত। আর রমজান মাসে যদি আমি একটা হরফ পড়ি তাহলে 10 থেকে 70 গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়ে থাকেন। অর্থাৎ 70 গুণ যদি 10 দিয়ে করি তাহলে 700টা নেকি আমি পেতে পারি। তাহলে একটা হরফের বিনিময়ে যদি আল্লাহ তাআলা 700 নেকি দান করে থাকেন, প্রত্যেকটা ইবাদতেই আল্লাহ তাআলা এইভাবে যদি বাড়াতে থাকেন, একটু চিন্তা করেন যে বান্দার কত পরিমাণ নেকি জমা হতে থাকে।
তো এই জন্য জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের খোরাক আমার দুনিয়াতে থেকেই প্রস্তুত করতে হবে, দুনিয়া থেকেই সংগ্রহ করতে হবে। কবরে যাওয়ার পরে আমরা সংগ্রহ করতে পারবো না বা সেই সুযোগ আমাদের থাকবে না। আমি এই ভিডিওটা এখন করছি, আপনি দেখছেন, এর মানে নিঃসন্দেহে আপনি এখনো জীবিত রয়েছেন, আপনার হায়াত রয়েছে। আর এই মুহূর্তে আপনি নিয়ত করে ফেলুন, আজ থেকে আপনি এই আমলগুলো ভবিষ্যতে কখনোই ছাড়বেন না ইনশাআল্লাহ। এই আমলগুলো জারি রাখেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার এই আমলগুলোর বিনিময় নিঃসন্দেহে নাজাত দিয়ে দিবেন। জুমার দিন এমন একটা দিন যেই দিনে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে থাকেন, যেই দিনে ইমানদার বান্দাদের গুনাহ, যদি বান্দা কোনো গুনাহ করে থাকে, ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে থাকেন। এমন গুরুত্বপূর্ণ কিছু সময় রয়েছে যে সময়গুলোতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। সেই সময়ের ভিতরে জুমার দিন যখন ইমাম সাহেব খুতবা পড়েন, দুই খুতবার মধ্যবর্তী যে সময়টা রয়েছে এই সময় হতে পারে। এরপরে জুমার দিনে আসর এবং মাগরিবের যে মধ্যবর্তী সময় রয়েছে এই সময় হতে পারে। এমন কয়েকটা স্থান বা সময়ের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। যেমন রমজান মাসে বা অন্য সময় ইফতারকে সামনে রেখে কখনো বান্দা যখন দোয়া করে সে সময় আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে থাকেন। এরপরে বান্দা ফরজ নামাজের পরে যখন দোয়া করে সেই দোয়া কবুল করে থাকেন। এরপরে বান্দা যখন তাহাজ্জুদে নামাজের সময় দোয়া করে, সেজদায় গিয়ে দোয়া করে, সে সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এরপরে শেষ রাতে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। এবং জুমার দিনে আসর এবং মাগরিবের যে মধ্যবর্তী সময় রয়েছে এই সময় দোয়া করলেও আল্লাহ তাআলা কবুল করে থাকেন। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়, এই সময়টা আমরা কাজে লাগাবো। এই ছোট্ট দুরূদটা ৮০ বার পড়তে আমাদের সময় মনে হয় সর্বোচ্চ ৫ থেকে ১০ মিনিট সময় লাগতে পারে, এর বেশি সময় লাগার কথা নয়। ছোট্ট দুরূদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দোয়াটা আপনি একবার চিন্তা করেন যে আমি একবার যদি পড়ি, একবার পড়তে আমার কতটুকু সময় লাগতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, হয়তো আমার 2 সেকেন্ড বা 3 সেকেন্ড সময় লাগে। তাহলে 80 সেকেন্ড সময় লাগতে পারে। 80-রে 3 দিয়ে গুণ করেন আপনি, যে 80 বার পড়তে 3 সেকেন্ড করে আপনার কয় মিনিট সময় লাগতে পারে, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় লাগতে পারে। তো এই 5 থেকে 10 মিনিটের মধ্যে যদি আল্লাহ তাআলা আপনার এই একটা আমলের বিনিময়ে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে থাকেন, তাহলে এই সুযোগটা কেন আমি আপনি হাতছাড়া করব। আর পাশাপাশি রমজান মাস, রমজান মাসে তো আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দিয়ে থাকেন। তা আমরা যখন আসরের নামাজ পড়ব সেই স্থানে বসে এরপর এই দুরুদটা আমরা ৮০ বার পড়ব। যদিও এই দুরুদের ব্যাপারে অনেকে বলেছেন, উলামা একরামগণ বলেছেন এটার যেই সনদ রয়েছে, দলিল রয়েছে, এটা একটু দুর্বল, কিন্তু আমলের দিক থেকে দুর্বল যেই সনদগুলো রয়েছে, যেই আমলগুলো রয়েছে, দুর্বল হলেও সে আমলগুলো করা যায় যদি আল্লাহ তাআলা সেটা কবুল করে ফেলেন। আর এটা তো দুরূদ শরীফ, তাই আপনি এই চিন্তা রাখবেন, এই আশাটা মনের ভিতরে রাখবেন যে আমি ৮০ বছর নয়, আমি ৮০০ বছর, আমি ৮,০০০ বছর, যদি ৮,০০০ বছরও গুনাহ করে থাকি আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহ তাআলা মাফ করার মতো অধিকার রাখেন, আল্লাহ তাআলাই ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়ালু। এই চিন্তা চেতনা যদি আমার আপনার ভিতরে থাকে তাহলে ৮০ কেন, ৮০,০০০ বছর হলেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য এইভাবে নিয়ত করতে হবে যে আমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এই ছোট্ট দুরূদ শরীফ পড়ার ধারা। ৮০ বছরের নেকি আল্লাহ তাআলা আমাকে দিবেন, ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমার হায়াত যদি ৫০ বছর হয় আর ৮০ বছরের গুনাহ মাফ করে দেন, তার মানে আমার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য রমজান মাসে জুমার দিনে, শুধু রমজান মাস নয়, প্রত্যেকটা জুমার দিনে আমরা চেষ্টা করব আসরের পরে একটু সময় ব্যয় করার জন্য। আসরের পরে যখন ফরজ নামাজ শেষ করবেন তখন আপনি প্রথমে আস্তাগফিরুল্লাহ, সালাম যখন ফিরাবেন এরপরে আস্তাগফিরুল্লাহ পড়বেন তিনবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে এই আমলগুলো সর্বপ্রথম প্রত্যেক নামাজে এভাবে করতেন। যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভাবে সালাম ফিরাতেন, তখন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন। এরপরে এই ছোট্ট দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু তাসবিহ পাঠ করতেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহু আকবার 33 বার পড়তেন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এটা বলে এই 99 বার 33 33 33 99, এরপরে এই ছোট্ট দোয়াটা একবার পড়ে 100 বার পূরণ করতেন। এর দ্বারা 100 বছরের নেকিও, 100 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, 100 বছরের নেকি আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই তাসবিহগুলো পড়তে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগে। আমরা এই তাসবিহগুলো পাঠ করার পরে কারোর সাথে কোনো কথাবার্তা না বলে এই ছোট্ট দুরূদটা আমরা সেই স্থানে বসে পাঠ করব 80 বার জুমার দিনে। এরপরে আমরা আরেকটা আমলের কথা এর আগেও ভিডিওতে আমরা বলেছি, জুমার দিনে যখন জুমার নামাজ আদায় করবেন, মা বোনেরা ঘরে যখন জুমার দিনে জোহরের নামাজ আদায় করবেন ঘরে, তখন আপনারা এই ছোট্ট দোয়াটা পড়বেন। আপনার যদি পাহাড় পরিমাণও যদি গুনাহ থাকে, পাহাড় পরিমাণও যদি ঋণ থাকে, আল্লাহ তাআলা একেবারে সব ঋণ পরিশোধ করে দিবেন। এমনভাবে গায়েবীভাবে পরিশোধ করবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। পাহাড় পরিমাণ ঋণ বা সমুদ্রের ফেনা পরিমাণও যদি ঋণ হয়, সব আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। জুমার দিনে জুমার নামাজের পরে এই দোয়াটা পড়বেন 70 বার ওই জায়গায় বসে। এরপরে আসরের পরে দুরুদ 80 বার পড়বেন জুমার দিনে।
আর আপনি ওই যে দুরূদ পড়ার পরে যখন মুনাজাত করবেন তখন এই ছোট্ট দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট দোয়াটা পড়ে মুনাজাত করবেন আল্লাহ তাআলার কাছে। ইনশাআল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া মনের আশা পূরণ করবেন। কারণ এটা হচ্ছে এমন একটা ইসমে আজম। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি এই ইসমে আজম পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো সাহায্য চায়, আল্লাহ তাআলা সেই সাহায্য করেন, সেই চাওয়া পাওয়া, সেই মনের আশাগুলো পূরণ করে থাকেন বান্দার। এজন্য আমরা এই দোয়াটা প্রত্যেকেই পড়ার চেষ্টা করব। জুমার দিনে এই ছোট ছোট আমলগুলো আমরা কেউ যেন না ছাড়ি। আজ থেকে আমরা চেষ্টা করব এই আমলে নিজেকে অভ্যস্ত করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।